টিন সার্টিফিকেট কেন করবেন? ১. আমদানি রপ্তানির IRC licence পেতে। ২. আমদানির জন্য LC খুলতে। ৩. সিটি কর্পোরেশন ও পৌর এলাকাতে ট্রেড লাইসেন্স নবায়ন করতে। ৪. জমি, দালান, ফ্ল্যাট ইত্যাদি ক্রয়ের রেজিস্ট্রেশন করতে, অনিবাসী করদাতাদের ক্ষেত্রে নয়। ৫. পণ্য বা সেবা সরবরাহ কাজের জন্য দরপত্র জমা দিতে। ৬. গাড়ি রেজিস্ট্রেশন, মালিকানা পরিবর্তন, ফিটনেস নবায়ন করতে। ৭. ৫ লাখ টাকার উপরে কোন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান হতে লোন নিতে। ৮. ক্রেডিট কার্ড নিতে। ৯. কোন পেশাদারি কাজের প্র্যাকটিসের জন্য লাইসেন্স নিতে, যেমন ডাক্তার, প্রকৌশলী ইত্যাদি। ১০. কোন কোম্পানির শেয়ারহোল্ডার হতে হলে। ১১. IST টেলিফোনের লাইন পেতে। ১২. বাণিজ্যিক কাজের জন্য গ্যাস, বিদ্যুতের লাইন পেতে। ১৩. ড্রাগ লাইসেন্স পেতে। ১৪. কোন ক্লাবের সদস্য পদ পেতে। ১৫. কোন ব্যবসায়িক সংগঠনের সদস্য পদ নবায়ন করতে। ১৬. কোন দালান নির্মাণের প্ল্যান অনুমোদনের ক্ষেত্রে। ১৭. নিকাহ রেজিস্ট্রেশন লাইসেন্স পেতে। ১৮. জরিপ কাজে নিয়োজিত প্রতিষ্ঠানের লাইসেন্স নবায়ন করতে। ১৯. বীমা সার্ভেয়ারদের লাইসেন্স নবায়ন করতে। ২০. বীমা কোম্পানির এজেন্টদের সার্টিফিকেট নবায়ন করতে। ২১. ইটভাটার অনুমোদন বা লাইসেন্স নবায়ন করতে। ২২. নির্বাচনের জন্য নমিনেশন পত্র জমা দিতে। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে আমি সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।